সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট সমাজকর্মী, এনজিও ব্যক্তিত্ব জনাব ফখরুল ফেরদৌস, নির্বাহী পরিচালক ডিসিআই ঢাকা। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, যিনি বিশিষ্ট নাট্য অভিনেতা, জাদুশিল্পী, উপস্থাপক, অনেক গুণে একজন গুণান্বিত মানুষ, যাকে সবসময় দেখি আমরা খুবই একজন দারুণ, তার নাম হচ্ছে আমাদের পীরজাদা শহীদুল হারুন স্যার। আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বীরমুক্ত। আমাদের মাঝে উপস্থিত আছেন গ্লোবাল টেলিভিশন, এশিয়ান টেলিভিশন আছেন, আইটিভি আছেন, এবং আজকের এই অনুষ্ঠানের সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন আমার বন্ধুবর জনাব এস এম আরমান চৌধুরী, মহাসচিব mother Teresa research welfare council. আজকের এই অনুষ্ঠান উদযাপন কমিটির পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমার ছোট্ট আরেকটি পরিচয়, শেরে বাংলা কে ফজলুল হক রিসার্চ কাউন্সিলের আমি দুইবারের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আজকে এখানে অনেক বক্তারা অনেক কিছু বলে গেছেন, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার মতন সেই সাহস, সেই জ্ঞান, সেই ভাষা, সেই বিষয়গুলো হয়তো আমার ভিতরে নেই, কিন্তু আমি চেষ্টা করছি এই সংগঠনের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে দুটি কথা বলার জন্য। সেটি হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানের অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, দল মত নির্বিশেষে আমি শুধু একটি কথাই বলবো, আমাদের প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। এখানে অনেক গুণগুণান্বিত মানুষরা উপস্থিত হয়েছেন, এখানে চৌষট্টি জেলার লোক আছেন। আমি শুধু একটি কথাই বলবো, আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে মাদার তেরেসা। আমরা যে সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে অবশ্যই আমরা গুরুত্ব দিব। এটা বিশেষ করে আমি একজন আজকের অনুষ্ঠানের আয়োজক হিসেবে আমি আপনাকে বলবো, নেপোলিয়ন বলেছিলেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব।
আজকের এই অনুষ্ঠানের সকল সফলতা, সকল আনন্দ, সকল উৎসব, সকল ভালোবাসা আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আগামী দিনে যারা দেশের নেতৃত্ব দেবেন বা এখানে যারা সম্মানিত সংবর্ধিত ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, সকলেই মাদার তেরেসার প্রতি শ্রদ্ধা সম্মান ভালোবাসা রেখে আজকের অনুষ্ঠানের সকল সফলতা আপনাদের, সকল ব্যর্থতা, সকল দায়ভার অনুষ্ঠান উদযাপন কমিটির একজন কনভেনার হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসুন, আঠারো কোটি মানুষের যারা নেতৃত্ব দেবেন আগামী দিনে যারাই আসবেন গণতান্ত্রিক ভোটের মাধ্যমে, আমরা এখানে যারা শিক্ষক, সাংবাদিক, গণমাধ্যম, বিভিন্ন পেশার মানুষ, এনজিও, এখানে প্রায় আজকে মাদার তেরেসার চল্লিশ জনের উপরে পুরস্কার পাবেন। বিশেষ করে আমাদের এখানে আঠারোটা ক্যাটাগরি রয়েছেন। সকল মানুষ আগামী দিনে এখান থেকে যাওয়ার পরে যার যার অবস্থান থেকে আমরা এই মাদার তেরেসার জীবনী, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই যে মহান ব্যক্তিরা রয়েছেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল ওসমানী, আমি তাদের কথা সবসময় বলি। আমার একটা সুবিধা বঞ্চিত শিশুদের স্কুল আছে, স্কুলটির নাম হচ্ছে শেরে বাংলা পথগলি স্কুল। আজকে যদি আপনাদের সম্মুখে একটি কথা আমি না বলি, মানে আমার কাছে কেন যেন আমার বিবেক নাড়া দেয়। আজকের অনুষ্ঠানে যিনি একজন সফল অতিথি, যিনি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যে জায়গায় অর্থ মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমি দুটি কথা না বললেই নয়। তিনি আমি তাকে চিনি আজকে প্রায় আঠারো বছরের উপরে। তিনি পীর বংশের ছেলে। ঢাকা শহরে আমার জানা মতে, আমি যতটুকু চিনি অনেক গণমাধ্যমের রিপোর্টে যেটা পেয়েছে, যে ঢাকা শহরে তার একটা ফ্ল্যাটও নেই, তার নিজের টাকায় কোনো জমিও নেই গ্রামে, ঢাকা শহরেও নেই। কিন্তু তিনি গভর্নমেন্টের দায়িত্ব পালন চলাকালীন যেভাবে চলতেন পাঁচই আগস্টের পরে আগে, ঠিক পাঁচই আগস্টের পরেও সেই মানুষটি। আমি জীবনে এই পাঁচই আগস্টে আমরা ইতিহাসের একটি অনেক পরিবর্তন দেখছি, কিন্তু আজকে এই মানুষটির পরিবর্তন দেখি নাই। সেই মানুষটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সত্যিকার অর্থে মানুষটিকে আবারও স্যালুট জানাই তার প্রতি এবং করতালির মাধ্যমে শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের পীরজাদা শহীদুল আলম স্যারের জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।